আবারো শহরে সাপের আতঙ্ক। তবে এবার জাত গোখরো বা কেউটে নয়, দেখা মিলেছে এক বিশাল আকৃতির দারাশ সাপের। ঘটনাটি ঘটেছে রবিবার দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের নকারুকুড়ি এলাকায়। এদিন রবিবার এক গৃহস্থের বাড়িতে লক্ষ্য করা যায় বিশাল আকৃতির এক দারাশ সাপ। বিশাল আকৃতি হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গৃহস্থে। খবর দেওয়া হয় Dakshin Dinajpur Snake and Animals Protecting সমিতিকে। ঘটনাস্থলে দুই সদস্যের টিম পৌঁছায়। যুদ্ধকালীন তৎপরতায় সাপটিকে উদ্ধার করা হয়। পরে নিজ পরিবেশে সাপটিকে ছেড়ে দেওয়া হয়। উদ্ধার শেষে সর্পপ্রেমী অতনু ঘোষ জানান, এটি দারাশ সাপ, বিষহীন সাপ। তীব্র দাবদাহ বাইরে, সেই মোতাবেক ঠান্ডার খোঁজে সাপটি ঘরে ঢোকে। ভয়ের কিছু নেই, এই সাপ অনেক উপকারী। কৃষিক্ষেত্রে এই সাপ অনেক সাহায্য করে। পাশাপাশি এদিন সাপ না মারার বার্তা দেওয়া হয় সাধারণকে।
দাদা, দেখলাম একটি সাপ আপনি উদ্ধার করলেন এবং প্রকৃতির মাঝে ছেড়ে দিলেন। কী সাপ, বিষয়টা কি, কোথা থেকে উদ্ধার করেছেন?
এটা নাগরাগুড়ি থেকে উদ্ধার করেছি। ওরা ফোন করেছিল আমাদেরকে। তো ফোন করার পরে ওখানে যাই, যে ওরা তো কালকে রাতবেলা সাপটা বেরোয়ছিল, তো কালকে রাতবেলা যাওয়া যায়নি। তো তার জন্য আজকে সকালে যেয়ে দেখি ওটা ডালার সাপ। ওই সাপটার কোনো বিষ নেই। ওই সাপটাকে উদ্ধার করে আমরা তাকে নিজের পরিবেশে ছেড়ে দিলাম।
এতে হচ্ছে বাড়ির লোকেরা কতটা আতঙ্কে ছিলেন, কি দেখলেন?
বাড়ির লোকেরা প্রচণ্ড আতঙ্কে ছিল, সারা রাত ঘুমাতে পারেনি। ওরা সকাল থেকে উঠেই ফোন করা শুরু করেছে যে দাদা তাড়াতাড়ি আসুন, তো যত তাড়াতাড়ি হোক যে সাপটাকে উদ্ধার করি এবং তারা আতঙ্ক মুক্ত হয়।
হ্যাঁ, সংস্থার নাম আপনার নাম?
আমার নাম অতনু ঘোষ। আমার সংস্থার নাম হচ্ছে Dakshin Dinajpur Snake and Animal Protection Samiti.
কি পদে আছেন?
আমি সেক্রেটারি।
দাদা, আপনার বাড়িতে একটা দেখলাম হচ্ছে বিশাল আকৃতির একটি হচ্ছে সাপ বেরিয়েছিল। কী সাপ বেরিয়েছিল এবং আপনি এটা কি করে বুঝতে পারলেন যে সাপ বেরিয়েছে?
ডাঁড়া এমনি সাপ দেখতে পেয়েছিলাম, কিন্তু আজকে দেখতে পেলাম যে এটা ডাঁড়ার সাপ।
তো এটার জন্য কি আপনারা কি হচ্ছে আতঙ্কে ছিলেন?
হ্যাঁ, আতঙ্কে ছিলাম।
তো
তারপরে ফোন করে তো তাকে ডেকে নিলাম।
উদ্ধার করলো সাপ?
হ্যাঁ।
আপনার নাম, এটা কোথায় জায়গাটা?
মনিরুল ইসলাম চৌধুরী, নাগরাগুড়ি ব্রিজ,
বালুরঘাট।
বালুরঘাট।
ডাঁড়াই সাপ হয় ওরকম করে দাঁড়ায়। কোন দিকে পালাবি মানে ব্যারেক ব্যারেক ট্র্যাক নাই ভাই, ব্যারেক নাই।
কটা আছে একটা?
ওই রে বাহ, ডালা সাপ, ডালা সাপ। এটা ভীষণ বড়। এই গাই, অত দেরি করিস না, আর ফটাফট আমাকে দেখতে দে, ধরতে দে।
হ্যাঁ।
ডানা সাপ।
হ্যাঁ, টেরা সাপ নয়, এই শব্দ নাকি?
দাঁড়া সাপ এটা।
দুটো আছে না একটা আছে?